অনুগ্রহ করে শুনবেন, এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। বাচ্চারা এই চ্যানেলের ভিডিওগুলো থেকে দূরে থাকবে। গল্পগুলি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। আর হেডফোন ইউজ করতে ভুলবেন না কিন্তু। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন গল্পটা কেমন লাগলো। ধন্যবাদ। যতদিন থাকবে আমার হাতের জাদু, চারদিকে ছড়িয়ে দেব আমার মধু। কি এটা? ইস, মুখটা পুরো চিটচিট করে দিয়েছে মালের ছিটায়। ওই ওঠো বলছি, ভাইটা ওঠো বলছি, এখন ঘুম হচ্ছে। বলি রস কি তোমার উঠে পড়ছে? কি হলো, কি হয়েছে রাত দুপুরে? কি হয়েছে? পুরো মুখটাতে মালের মাখামাখি করে দিয়েছে, আবার বলছো তুমি কি হয়েছে? বাড়া, এটা কি আর পেয়েছো? কি যাতা বলছো, মুখ সামলে কথা বলো কিন্তু। দেখো আমার মুখ রসে পুরো ভরে গেছে। ইস, যাও যাও মুখটা ধুয়ে আসো, যাও গে তাড়াতাড়ি। কিন্তু আমি তো এইসব করিনি, তাহলে কে করলো? মনে হচ্ছে জানলা দিয়ে কেউ করেছে। ওই দেখো মেঝেতেও পড়ে আছে। কিন্তু তুমি না করলে কে এটা করতে পারে? কে আবার? ওই ফুটোর বাচ্চা। ফুটোকে আমি ছাড়বো না। আরে শান্তির ছেলে, তুই কি কোনোদিনও শুধরাবি না? তোর আজ গাড় ফাটাবো। আয় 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 সরে বাচ্চা, আয় এদিকে আয়। কি হয়েছে ফুটো তোমার কি করেছে? তুমি যে এমন হয়ে ফুটোকে উল্টো পাল্টা কথা বলছো। কি হয়েছে কি হয়েছে এই বাঞ্চতকে জিজ্ঞেস কর। বেশি ন্যাকামো না চুরিয়ে তুমি তো বলতে পারো কি হয়েছে। বা একে জিজ্ঞেস কর, ওকে জিজ্ঞেস কর, তাহলে এখানে কি গান মারাতে এসেছো গুদমার ম্যাডাম? আমার বাড়ির জানলা দিয়ে আমার বউয়ের মুখে মাল ফেলেছে, জানিস কিরকম শুনে বাচ্চা? শান্তির ছেলে, অনেকক্ষণ ধরে আমি শুনছি আমার নামে বদনাম দিচ্ছ। বাড়া এইসব বাড়া আমি মেনে নেবো না কিন্তু। তুই ছাড়া আর কি আছে এমন কাজ করবে? বোধর বল বলে কি? দাঁড়াল লেওড়া, আমি ব্যবস্থা করছি। তোর গাড় কিরকম ভাবে ফাটাতে হয় আমি দেখছি। প্রমাণ ছাড়া যদি তুমি ফুটোর গায়ে হাত দাও, মেরে তোমার গাড় ফাটিয়ে দেবো, বুঝলে শান্তির ছেলে? দেখ ভূতের বাল, আমার এত খারাপ সময় আসেনি যে তোর ঘরে ফেলবো। আমার কি গর্তের অভাব আছে? সকাল সকাল মুখটা পুরো গাল মেরে দিল। যা তখন কি ছেলে এখান থেকে যা। ঠিক আছে, আমি দেখে নেবো তোদেরকে কিন্তু। যা, তুই আমার বালটা ছিঁড়ে নিবি। ঠিক আছে, দেখে নেবো কে কার বালটা ছিঁড়ে নেয়। সকাল সকাল ফুটো নেমে কিসব বাড়া লটি দিয়ে গেল, এর কি মানা যায়? তুমি বেশি হাসুন ছিঁড়িও না, তোমার গায়ে দেবো বুধমান বেটা।
সোনা, এদিকে একটু এসো না, আজকে একটু করি।
না না, আজকে হবে না, আজকে আমি খুব ক্লান্ত, চুপ করে ঘুমিয়ে পড়ো।
আসো না, একটুখানি করি।
দেখ বাড়া, চুপ করে ঘুমাতে বলছি, না হলে আমি কালকে বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঘুমাও, কি আর করা যাবে, আমিও ঘুমিয়ে পড়ছি।
যতদিন থাকবে আমার হাতের জাদু, চারিদিকে ছড়িয়ে দেবো আমার মধু।
হাতে মুখে পুরো মাখিয়েছে। ইস, শালাকে দিইনি বলে শালা আমার সঙ্গে এরকম করলো। এই ছোট বাচ্চা, ওঠ ওঠ বলছিস ঘুম থেকে ওঠ। এটা কি করেছিস? উঠবি তোকে বাবা।
কি হয়েছে?
কি হয়েছে বোকাচোদা? মুখের মধ্যে গেলে কি করেছিস? লেওড়া সব মাখিয়ে ঝেঁকে একাকার করেছিস।
এই মা, আমি তো এগুলি করিনি। আমি কি করে করব? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
তুমি করোনি তাহলে কি ভূত এসে করে দিয়ে গেল?
এই দেখো, আমি সত্যি বলছি, আমি করিনি। আমি কি করে করব? আমি তো পুরো ঘুমে মগ্ন ছিলাম।
তোমার ঘুমের গায়ে মারবো। মানুষের দাঁড়াও, আমি মুখ ফুক ধুয়ে আসি, তারপর দেখছি তোমার কি করা যায়।
আমি তো এগুলি করিনি, তাহলে কে করলো? দাঁড়াও, সাগরদার সাথে একটু কথা বলতে হবে এই বিষয়ে। যাই সাগরদার কাছে, দেখি এই বিষয়টা নিয়ে আলোচনা করি।
রাজুদার সাথে এই বিষয়টা নিয়ে একটু আমার আলোচনা করা উচিত। আরে ওই তো রাজুদা, আরে ও রাজুদা শোনো।
হ্যাঁ হ্যাঁ, ভালো সময় তোমার সঙ্গে দেখা হয়েছে। তোমার সাথে একটু জরুরি কথা ছিল।
আরে আমারও তো ছিল। ঠিক আছে ঠিক আছে, বলো দেখি, তোমারটাই আগে শুনি। আরে সেম জিনিস তো আমারও হয়েছে, তার জন্যই তো আমি তোমার কাছে আসছিলাম। কি করা যায় ব্যাপারটা নিয়ে একটু আমাদের আলোচনা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তাহলে কি করা যেতে পারে?
ঠিক আছে রাজুদা, আজকে আর আমরা ঘুমাবো না, সারা রাত্রি ধরে একটু পাহারা দিতে হবে, দেখতে হবে ফুটো সরে বাচ্চা কতবার বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ওই ফুটো বাচ্চাকে ধরতেই হবে হাতে নাতে, মেরে ওর গাড়ির চামড়া তুলে দিতে হবে।
তোরা দেখছিস কি বাল, চারিদিকে ফেলে বেড়াবো আমার মাল।
ও বাড়া, এটা তোর কাজ? দাঁড়া, ওরা সাগরদাকে ফোন করি একবার তাড়াতাড়ি। হ্যাঁ সাগরদা, তাড়াতাড়ি আমার বাড়ির দিকে চলে এসো, মালটাকে দেখতে পেয়েছি, বেরিয়েছি, আমার বাড়ির দিকেই আসছে।
বলো কি দেখতে পেয়েছো? ঠিক আছে আমি আসছি, তুমি দেখো আমি আসছি কিন্তু। ধরো মালটাকে, ধরো, ধরে খেলাও বোকাচোদাকে, এনতে হবে খেলাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
খেলাও মালটাকে বেশ করে, বেশ করে খেলাও, যাতে এরকম দ্বিতীয়বার না কাজ করে।
আমি ভেবেছি এটা ফুটোর কাজ, কিন্তু না, দেখছি পচার কাজ। পচা, তুই এরকম হয়ে গেলি।
ফুটো, ফুটো কত ভালো ছেলে, সে আমার জানা আছে। ও তো একটা গুড মর্নিং বেটা।